অনেকদিন পর বাড়িতে এসেছি, তো বাগানের কি অবস্থা সেটাই দেখছি। কিছু বাসায় একটা পেঁয়াজ ছিল, ওটার কল বেরোয় গেছিলো, ওটা আমি লাগাই দিছিলাম। তারপর রসুনেরও দেখি, এগুলো উঠাই দেখি কি হয়। একটা বেবি রসুন হয়েছে, এগুলো তো খাওয়াই যাবে না, কিছুই হয়নি এগুলো। মেবি মনে হয় রসুন এভাবে লাগালে হয় না, যা দিছিলাম ওটাই হয়েছে। এগুলো আর বড় হবে না যদিও। দেখি পেঁয়াজের কি অবস্থা। এটাও রসুন ছিল। এই যে পেঁয়াজ, ও পেঁয়াজ বড় হয়েছে, গুড গুড, এটা ভালো। প্রথমবার লাগানো, এর পরের বার ভালোভাবে লাগাবো আমি। আর এটা কি গাছ আমি জানি না, থাকুক ওটা থাকুক। এখানে প্রচুর ফুল গাছের চারা হয়েছে। এখানে গাঁদা ফুল গাছ লাগানো ছিল, সেগুলো উঠাই দিছে। এখানে কয়েকটা রসুন ছিল, এই যে একটা, এই যে একটা। ইয়ে প্রথম হারভেস্টে এই কিছু হয়েছে। আমার ছাদ বাগানে আরও কিছু গাছ আছে, যে গোলাপ, এটার বয়স অনেক দিন, এটা সবসময় ফুল থাকে প্রায়। আর একটা গোলাপ গাছ আছে, এটার পাতা কেমন একটা ফ্যাকাশে হয়ে গেছে, কারণ কি আমি জানি না, মনে হয় অতিরিক্ত রোদের কারণে এটার পাতা ফ্যাকাশে হয়ে গেছে, কিন্তু ফুল আছে সুন্দর। যেখান থেকে নতুন ডালও বের হচ্ছে। আর এই হচ্ছে আমার অ্যান্ডেনিয়াম, অ্যান্ডেনিয়াম বলে না, অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম, যাই হোক কি ফুল গাছ আমি ভুলে গেছি। এটাও ভালো ফুল দিচ্ছে। আর এটা নতুন নতুন ফুল আসবে এবার। আর একটা সোনালি ফুল গাছ, এটার বীজ এনেছিলাম, বীজ সংগ্রহ করে ছড়াই দিয়েছিলাম, এখান থেকে এই একটা চারাই বেঁচে গেছে, বেশ ভালোই। আর এই হচ্ছে ঝাল, কি ঝাল আমার জানা নেই, কিন্তু আমার বাবা বাজার থেকে এনে লাগাই দিছে। এগুলো পরিষ্কার করতে হবে, গোড়ায় অনেক আগাছা হয়ে গেছে। যেহেতু আমি বাড়িতে থাকি না, খুলনায় থাকি, এর জন্য গাছের যত্ন নিতে পারি না। এই যে আরও কিছু ঝাল গাছ আছে, এটাও মনে হয় বোম্বাই মরিচ না কি যেন একটা বললো বাবা। এই একটা একটা এখানে লাগাইছে। এখানে একটা শাক গাছ হয়েছে, এই জায়গায় একটা ঝাল গাছ লাগাইছিল কিন্তু মরে গেছে। এই যে এটাই ফুল হয়েছে।
অনেক গাছ আছে আমার এখানে, এগুলোতে এখন জল দেব। এই ঘাসগুলো পরিষ্কার করতে হবে। বাড়িতে না থাকলে এগুলোই অনেক ঘাস জমে যায় বাড়িতে, তারপর 1-2 মাস আসার পরে এগুলো পরিষ্কার করতে। ওয়া, এখানে আরো একটা সোনালি ফুলের চারা হয়েছে, খুব ভালো। এখানেই বীজ ছড়াইছিলাম, যে বীজগুলো আনছিলাম না হাদিস পার্ক থেকে আনছিলাম। হাদিস পার্কে প্রচুর গাছ আছে সোনালি ফুল গাছের, ওখান থেকে একটা ওই কালো যে লম্বা লম্বা বীজগুলো আছে ওগুলোই টেনে আনছিলাম বাড়িতে, তারপরে ছড়াই দিছিলাম। ওগুলো দেখে বেশ ভালোই ঘাস অনেক বড় হয়ে গেছে। যে বেগুন গাছ, এই গাছটায় অনেক বেগুন হয়েছে, এখন মরার মতন অবস্থা। এখন এই যে এই ফাঁকা যে টবগুলো, এগুলোতে গাঁদা ফুল গাছ লাগানো ছিল, ওগুলো যেহেতু শুকায় গেছে ওই যে তুলে তুলে ফেলা হয়েছে। এখন এখানে নতুন গাছ লাগাই দেবো। প্রচুর চারা হয়েছে ফুলের, এগুলোই নিয়ে নিয়ে নতুন টবগুলোতে লাগাই দেবো, আর যা বাড়তি আছে ওগুলো আমি মাটিতে লাগাই দেবো। আমি মাটিতে বেশি কিছু দেই না, শুধু গোবর সার তার সাথে মাটি দিয়ে দিই। এগুলো হচ্ছে পুরনো মাটি, আগেই অনেক টব, ওই পুরনো যে টবগুলো ছিল ওখান থেকে সংগ্রহ করে করে দিছি। এগুলো একটু মিক্স করে নতুন ই করে দেব, এখানে নতুন গাছ লাগিয়ে দেব। এই জল দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, দেখি এই গাছটায় একটা পোকা, আয় হায়, এই দেখেন, এ হে হে, শুয়োপোকা। এই পাতাটাকে ধরে এটাকে এখন মেরে ফেলে দেবো। Bye bye.